হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Study fifteen minute চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে হাজির হয়েছে, এটি হচ্ছে ল্যাটিন Adjectives. Latin Adjectives আমরা অনেকে নামই শুনিনি, অনেকে চিনতেই পারি না এই যে Latin Adjectives. তো পরীক্ষায় দেখা যাচ্ছে অনেক সময় Latin Adjectives চলে আসে, আমরা অ্যান্সার করতে পারি না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ইতিমধ্যে পঁচিশটি Latin Adjectives লিখে ফেলছি, তো আমরা এগুলো এখন সমাধান করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আছে হচ্ছে বার্ড। বার্ডের Latin Adjectives হচ্ছে অ্যাভিয়ান। দ্বিতীয়টি হচ্ছে স্কাই। স্কাইয়ের Latin Adjectives হচ্ছে আথারিয়াল। আথারিয়াল। তারপর ব্লাড হচ্ছে স্যাঙ্গুইন। ক্যাট, ক্যাট হচ্ছে ফিলাইন। ক্যাটেল বা কাউ হচ্ছে বোভাইন। সিটির Latin Adjectives হচ্ছে সিভিক। ডগ, ডগের Latin Adjectives হচ্ছে ক্যানাইন। ম্যান হচ্ছে হিউম্যান। মুন হচ্ছে লুনার। মাঝের কলামে চলে যাব। মাউথ হচ্ছে ওরাল। নোজ হচ্ছে নাসাল। প্লেস হচ্ছে লোকাল। সল্ট হচ্ছে স্যালাইন। স্যালাইন। স্কুল হচ্ছে একাডেমিক অথবা একাডেমিক্যাল। কলেজ হচ্ছে কলেজিয়াটাস। লাইফ হচ্ছে ভাইটাল। টাইম হচ্ছে টেম্পোরাল। লাইটের Latin Adjectives হচ্ছে লিউমিনাস। আমরা একদম শেষের কলামে চলে আসছি। ইস্টের Latin Adjectives হচ্ছে ওরিয়েন্টাল।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওরিয়েন্টাল। ওয়েস্ট হচ্ছে অক্সিডেন্টাল, নর্থ হচ্ছে বোরিয়াল, সাউথ হচ্ছে অস্ট্রাল, টুথ হচ্ছে ডেন্টাল, ল্যাঙ্গুয়েজ হচ্ছে লিঙ্গুয়াল, সর্বশেষ সান হচ্ছে সোলার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশটি আমাদের উত্তর করা শেষ। আপনারা চাইলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো আমরা আরেকবার পড়াই দিচ্ছি। বার্ড হচ্ছে অ্যাভিয়ান, স্কাই হচ্ছে আথারিয়াল, বা ব্লাড হচ্ছে স্যাঙ্গুইন, ক্যাট হচ্ছে ফিলাইন, ক্যাটেল বা কাউ হচ্ছে বোভাইন, সিটি হচ্ছে সিভিক, ডগ হচ্ছে ক্যানাইন, ম্যান হলো হিউম্যান, মুন হচ্ছে lunar, mouth oral, nose nasal, place local, salt saline, school academic অথবা একাডেমিক্যাল সিএএল শুধু, কলেজ হচ্ছে কলেজিয়েটাস, লাইফ হচ্ছে ভাইটাল, টাইম হচ্ছে টেম্পোরাল, লাইট হচ্ছে লুমিনাস, ইস্ট হচ্ছে ওরিয়েন্টাল, ওয়েস্ট হচ্ছে অক্সিডেন্টাল, নর্থ হচ্ছে বোরিয়াল, সাউথ হচ্ছে অস্ট্রাল, টুথ ডেন্টাল, ল্যাঙ্গুয়েজ হচ্ছে লিঙ্গুয়াল, সান হচ্ছে সোলার। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।